দেখুন, বেশ কিছুদিন আগে যখন আমাদের বাজেট চলছিল পশ্চিমবঙ্গ রাজ্যে, তখন অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন যে মে মাস থেকে সরকারি কর্মচারীদের আর 4% D.A দেওয়া হবে। কিন্তু সেটা মুখ্যমন্ত্রী যখন প্রচার করছিলেন তখন তিনি সেই মে মাসের বদলে তিনি সেই ডিএটা, যে 4% D.A বর্ধিত ডিএ, সেটা এপ্রিল থেকে দেওয়ার ঘোষণা করেছিলেন। সেই মতন অনুযায়ী আজ 11 জুন 2024 সালে নবান্ন থেকে একটা নোটিফিকেশন পাবলিশ হয়েছে। সেখানে বলা হচ্ছে যে না, মে মাস নয়, এপ্রিল মাস থেকেই এই ডিএটা সমস্ত কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, পেনশনার থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকায় সবাই ডিএটা পাবেন।